ব্যাড লাক বলবো না, জেতার কথা ছিল না, জিততে পারেনি। জেতার জন্য ন্যূনতম যোগ্যতা হচ্ছে মাথা ঠান্ডা রাখা এবং পরিস্থিতি অনুযায়ী খেলা। তো সে খেলতে চায়নি বা খেলতে পারে না বা ক্রিকেট জ্ঞানের অভাব, আমরা খেলিনি, কিন্তু কখন কি করতে হবে সেটা যদি এই তেতাল্লিশ চুয়াল্লিশ বছরে খেলাটার সঙ্গে জড়িয়ে থাকতে দেখে যদি বুঝতে পারি তাহলে ভালো, আর না বুঝতে পারলে আপনারাই বিচার করবেন যে ও ঠিক করলো কিনা। সকালবেলা কি দরকার ছিল, অন্তত দশ পনেরো ওভার খেলা, একটা ঘন্টা খেলা, সেই খেলার দিকে নজর দিতে পারেনি। আর না দিতে পারার জন্য কি হলো, ওরা কতটা আগ্রাসী মনোভাব নিয়ে, কতটা খিদে নিয়ে ওরা ঝাঁপিয়েছিল আজকে সকালবেলা কামিন্সকে যদি একবার দেখতেন, তার কারণ ওর সিভিতে সব ছিল, একটাও ছিল না এই ওয়ার্ল্ড কাপ জেতার পর ওর সিভিতে ছিল না যে অধিনায়ক হিসেবে ভারতকে হারানো। তো সেটা যদি করতে পেরেছে তখন তো একটা যোগ্যতার মান একটা পৌঁছানোর দরকার ছিল, কিন্তু সেটা ভারতবর্ষ করতে পারল না। দল নির্বাচনে গণ্ডগোল, ক্যাপ্টেন্সির গণ্ডগোল, কোচিংয়ের গণ্ডগোল, বোলিং করতে পারলো না, একমাত্র বুমরা ছাড়া, বুমরাই ম্যান অফ the series হলো, ব্যাটিং করতে পারলো না, তাহলে আপনি জিতবেন কিভাবে? সময় হয়ে এসছে কড়া সিদ্ধান্ত নেওয়ার। আমারটা মনে হয় না ভারতীয় বোর্ড কোনো কড়া সিদ্ধান্ত নিতে পারবে বলে, আর যদি নেয় আমি খুব অবাক হব। তার কারণ অনেকগুলো প্রশ্ন উঠে আসছে যে সামনে রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, কে ক্যাপ্টেন হবেন? যদি রোহিত ক্যাপ্টেন হন তাহলে কিন্তু আবার সে গম্ভীরের সামনে চোকাচুকি এবং দলে অনেকে খেলতে পারবেন না। আমার মনে হয় না বুমরা খেলতে পারবেন, আমার মনে হয় না বুমরাকে খেলানো উচিত হবে, কিন্তু বুমরাকে তো আইপিএলের জন্য রেডি থাকতে হবে, ওখানে তো সবাই সুস্থ হয়ে যাবেন। তার ফলে বা তার মানে আমাদের কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য সময় খুব বেশি নেই। নিজেদের মধ্যে বোঝাপড়াটা বাড়ানোর জন্য আমি জানি না কে কীভাবে চেষ্টা করবেন, তবে আমি এটুকু বলতে পারি খারাপ খেলেই কিন্তু অস্ট্রেলিয়া থেকে ফিরছে এবং ব্যবধান হয়ে গেল তিন এক। ভাগ্যিস পার্থ টেস্টে জিতেছিল, তা নাহলে এটা কিন্তু চার শূন্য হয়ে যেতেই পারত। খারাপ লাগছে বলতে, আমরা নিশ্চয়ই ভবিষ্যতে আবার আলোচনা করব, তবে এই মুহূর্তে মন খুব খারাপ। আর এই মন খারাপের জন্য যে কথাটা আপনাদের সবার কাছে প্রযোজ্য সেটা হচ্ছে যে অবিলম্বে বোর্ড যদি Rohit Sharma এবং গৌতম গম্ভীরের মধ্যে বোঝাপড়ার ব্যাপারটা না করতে পারে তাহলে কিন্তু একটা বড় রকমের দুর্ঘটনা, মানে আরও বড় দুর্ঘটনা হয়তো আমরা দেখতে পারবো। তবে আপনারা সবাই আনন্দে থাকবেন একটাই কারণের জন্য, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলতে হবে না, ঠিক আছে? এরা সবাই বিশ্রামে থাকুক, খুব ভালো লাগবে। আর একটু বিশ্রাম চাই, তাই না? বিশ্রাম না হলে খেলতে পারে না। আজকে সকালবেলাও বিরাট কোহলি ক্যাপ্টেন্সি করছিলেন এবং টানা বল করিয়ে গেলেন দুজন জোরে বোলারকে, যারাও ক্লান্ত হয়ে পড়েছে, ফলে পরের দিকে আর ভেদ শক্তি ছিল না। আমার একটাই প্রশ্ন আছে, একটা লোক ছিল বাঁহাতি স্পিনার, তিনশো তেইশটা টেস্ট উইকেট পেয়েছে, তাকে আনা যেত না? জানি না। তার মানে ওয়ান ওয়ে ট্রাফিক, মানে যেটা যেরম চলছে ঠিক সেরমই যাব, আমি উল্টো কিছু করার কথা ভাববো না। আবার রবি শাস্ত্রী চাইছিলেন তাকে অধিনায়ক করে দিতে, এখনও চেষ্টা করছেন, সঙ্গে একটা সম্প্রচারকারী চ্যানেল আছে তাদের সাহায্যে। দেখবেন, দেখতে থাকুন, আমি তো রইলামই।